আল্লাহ বলে, বন্ধু বলে দেন, আমার দোজখের আগুনের তীব্রতা কিন্তু ভয়ঙ্কর, এটার গরম কিন্তু বড় ভয়ঙ্কর। এই দোজখের চুলার ভেতরে যদি কোনো মানুষকে ফেলে, সেই মানুষটার অবস্থা কি হবে? আর সেই মানুষটা যদি রক্ত মাংসে আপনি আমি হই, তাহলে আপনার আবার হালতটা কি হবে? একটা কবিরা গুনাহ আমলনামায় আছে বাম পাশে, যেটা তওবার মাধ্যমে কোনোভাবে মোচন করা হয় নাই। আল্লাহর রাসূল বলেছেন, একটা কবিরা গুনাহ দোজখের আগুনে জ্বলার জন্য যথেষ্ট। এ কারণে আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা দুইটা জিনিসের জন্য দৌড়াও, প্রতিযোগিতা করো। একটা হলো ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে ক্ষমার জন্য দৌড়াদৌড়ি করো। কারণ যতক্ষণ না পর্যন্ত তুমি ক্ষমা না নিবা, ততক্ষণ পর্যন্ত তুমি নিরাপদ না। তো একটা গুনাহ যদি তোমার থাকে, তাও তোমার এটা বিপদ। এজন্য একটা মানুষের জীবনে বড় অর্জনের ভেতরে একটা অর্জন হলো আল্লাহর কাছ থেকে মাগফিরাত অর্জন। টাকা অর্জন মানুষের জীবনের বড় অর্জন না, বাড়ি গাড়ি অর্জন করা মানুষের জীবনের বড় অর্জন না, ডিগ্রি অর্জন বড় অর্জন না, ক্ষমা পাওয়া, ক্ষমার সনদ পাওয়া এটা বড় অর্জন, মাগফিরাত পাওয়া। এ কারণে মুমিন যেখানে গেলে মাগফিরাত হয় সেখানে যাবে, যে কাজ করলে মাগফিরাত পাওয়া যায় সে কাজ করবে, যে কথা বললে মহান রব্বুল আলামিন মাগফিরাত দেয় ওই কথা বলবে। মসজিদে যাবে পাঁচ বেলা, কারণ ওখানে গেলে মাগফিরাত হয়। আল্লাহর রাসূল বলেন, পাঁচবার যদি পুকুরে নামে গায়ের ময়লা যেমন থাকে না, পাঁচ বেলা জমাতে নামাজ পড়তে মসজিদে ঢুকলে আমল নামা পরিষ্কার হয়ে যায়, গুনাহ থাকে না। প্রতিযোগিতা করে মসজিদে যাবে, কি জন্য? মাগফিরাত পাওয়ার জন্য। মাগফিরাত লাগবে।
মানুষ রমজান মাস কামনা করে কেন? রমজান মাস পায়া গেলে লাভ আছে। একটা লাভ হলো রোজার মাস মাগফিরাতের মাস, রোজার মাসে মাগফিরাত মিলে। আর একটা হলো রোজার মাস অল্প মেহনতে বেশি নেকির মাস, অনেক নেক অর্জন হয়। রোজার মাস দোজখের আগুন থেকে মুক্তির মাস। এই মাসে রোজার মাস পাইলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। এই কারণে আল্লাহর রসুল বলে, রোজার মাস পায়াও যে তার গুনাহ মাফ করাইতে পারল না, ও ধ্বংস। জিবরাইল বদদুয়া করতেছে আর নবী আমিন আমিন বলতেছে। মানুষ টাকা পয়সা খরচ করে মক্কায় যায়, বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যায়, কারণ হলো মক্কায় গেলে মাগফিরাত মেলে। এ কারণে কিন্তু ধনী ধনী মানুষ হজ উমরায় চলে যায়। হজ উমরায় গেলে পরে যাদের অর্থ করি আছে হজে যায়, উমরায় যায়। কাবাতুল্লাহ মুলতাজাম হাতিমে কাবা মাতাফে বাইতুল্লাহ অথবা সাফা মারওয়া এ সকল জায়গায় যায় আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ বড় বড় আসামির জীবনের গুনাহ মাফ করে দেয়। মাগফিরাতের আশায় চলে যায়। যখন যায় সবাই কিন্তু এটা জানে, হজ উমরায় যায়, মক্কায় যায়, যদি কেউ মরে তাহলে তার লাশও ফেরত আসে না। যখন যায় তখন কিন্তু বিদায় লয়েই যায়। সব কিছু দুনিয়ায় যা কামাই করছে, দেশে যা আছে সব এক এক প্রকারের সাইরা দিয়াই কাফন পড়তে হয়। কারণ মক্কায় মরে গেলে মক্কায় দাফন হয়, মদিনায় মরে গেলে মদিনায় দাফন হয়। তারপরেও সব কুরবানি দিয়া সফরে বের হয়ে যায়। যে সব হারায়াও যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যায়, তো ওখানে যায় যদি একটু মাগফিরাত মিলে, তো যার মাগফিরাত মিলে তার জান্নাত মিলে।
সুবহানাল্লাহ।
মাহফিলে যায় মানুষ, এই যে ওয়াজ মাহফিলে আইছে, ওয়াজ মাহফিলের বড় একটা প্রাপ্তি হলো মাগফিরাত।
যারা আইসা বসে ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে আল্লাহ পাক বলে, ফিরিস্তারা তোমরা সাক্ষী থাকো, ওদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। মাগফিরাত মিলে, মাগফিরাতের দিকে দৌড়াদৌড়ি করা, মাগফিরাত এটা দরকার। এটা যার অর্জন হলো সে দুনিয়ার সবচেয়ে বড় অর্জনটা করে ফেললো যে মাগফিরাত পায় গেল। এর জন্য চেষ্টা করা, মাগফিরাতের জন্য ছুটাছুটি করা, আর ওই কথা ওই কাজ করা যে কাজ করলে জান্নাত মিলে। নামাজ পড়বে এর জন্য যে নামাজ জান্নাতের চাবি, রোজা রাখবে, রোজা দোজখের আগুন ফিরানোর ঢাল, জিকরুল্লাহ করবে, জিকরুল্লাহর মাধ্যমে আল্লাহ রাজি হয়, জান্নাতে যাওয়ার রাস্তা খুলে যায়। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ভালোবাসা পাওয়া যায়। যারা জিকির করে তাদের খাস পুরস্কার, যারা জিক্র আজকার করে তাদের খাস পুরস্কার হলো তাদের খাতেমা বিল খায়ের হয়। কেউ যদি জিকির করে তো মরার আগে তার জিহ্বায় আল্লাহর নাম বাইর হয়। কেউ যদি জিকিরকারী হয় তো তার মৃত্যুর আগ দিয়ে তার জিহ্বা সচল থাকে, সব অঙ্গ চলেও জিহ্বাও চলে না। তাদের মুখে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কারোর মরার আগে এই কথা খালি বাইর হয় তাহলে তার পেছনের সব মাফ। আল্লাহু আকবার, সব মাফ, পেছনের সব মাফ, মাঝখানে যত গুনাহ হইছে সব মাফ। আউয়াল কালিমা, জন্মের পরে কথা বেরিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলে শেষ কথা হইছে লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝখানে গুনাহ হইলে মাফ। আল্লাহু আকবার জোরে জোরে বলেন। এখানে আল্লাহর কাছে বলা, ওগো আল্লাহ তুমি আমার শেষ ভালো বানায় দিও, ওগো আল্লাহ শেষ সময়ে তুমি আমার মুখে কালমা জারি করে দিও। এগুলা দোয়া করা আল্লাহর কাছে।
খাতমা বিল খায়ের দিও আল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কারোর মুখের শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে জান্নাতি, ফাদাখালাল জান্নাহ। একদিকে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে কালমার সাথে মরণ দিও, ও আল্লাহ তুমি আমাকে সেজদার হালতে মরণ দিও, আল্লাহ তুমি আমাকে সুন্দর সময়ে মরণ দিও। জুমার রাত্রে কেউ যদি জুমার রাত্রে মরে, আল্লাহর রাসূল বলছেন তার মাগফিরাত। সুবহানাল্লাহ, আগামীকাল কইেন না। কেউ যদি জুমা রাত্রে মারা যায়, জুমা রাত্রের মাইয়িতরে আল্লাহ মাফ করে দেন, জুমা রাতের সম্মানে মাফ। জুমার দিনে কারণ মরণ হয়ে গেলে তার খুশনসিব, জুমার রাতে মরণ হয়ে গেলেও খুশনসিব, রোজার মাসে মরণ হয়ে গেলে মাগফুর, কারণ দোজখ বন্ধ আছে, জান্নাত খোলা আছে। আল্লাহর কাছে দোয়া করানো লাগবে, এ আল্লাহ তুমি কিন্তু আমার মৃত্যুর সময় কালিমা দিও, ও আল্লাহ তুমি আমাকে জুমা রাতে মরণ দিও, ও আল্লাহ তুমি আমাকে রোজার মাসে মরণ দিও, ও আল্লাহ তুমি আমাকে তওয়াফের হালতে মরণ দিও, মক্কায় মরণ দিও, মদিনায় মরণ দিও, এগুলো দোয়া। আল্লাহ তুমি আমাকে মসজিদের ভিতরে সেজদারত মরণ দিও। মনটা ভালো, আর কাদ্যানির মতো যদি পায়খানায় যায় মরে যায়, মনটা খারাপ হয়ে যায়। আর যদি খোদার ঘরে যায় তওয়াফ করতে করতে মরণ হয়ে যায়। কত বড় খুশনসিব মাইয়িত তারা, যারা আল্লাহর পছন্দের জায়গায় যায় মরে যায়। এ কারণে হযরত ওমরের এটাও একটা দোয়া ছিল, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ও আল্লাহ তুমি আমাকে তোমার নবীর শহরে মদিনার মাটির ভেতরে তুমি আমাকে মরণ দিও, আমার কবরটা যেন মদিনায় হয়। এ আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও। আল্লাহ তাআলা সব কবুল করছেন, শহীদি মরণ ওমরের হইছে, মদিনায় হযরত ওমরের ইন্তেকাল হইছে। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন। ভালো মৃত্যু হওয়া। বলবেন আল্লাহ মরার সময় মুখে চাই লা ইলাহা ইল্লাল্লাহ, এটা চাই তোমার কাছে, দরখাস্ত তোমার কাছে, কামনা করা।
খালি কামনা করলেই হইব না, এটা তো মুখ, এটা দিয়া শব্দ তখন বাড়িব ভিতরে যখন ওই শব্দটা থাকবে। আর এক হাদিসে আল্লাহর রাসূল বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ, তার ট্যাঙ্কির ভিতরে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে যাবে। হযরত আবু হুরায়রার riওয়ায়াত। ভিতরে যেটা আছে মুখে তো ওইটাই বের হইব। বাড়ির ছাদের উপরে ট্যাঙ্কি আছে না, ট্যাঙ্কির ভিতরে যদি মদ বইরা রাইখা ট্যাপ সারে নিচ দিয়ে দুধ পড়বো, হ্যাঁ মদ পড়বো না? আর যদি দুধ ঢুকায় নিচ থেকে ট্যাপ সারে কি পড়বো? দুধ পড়বো। হারা জনম খালি কইছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, মরার টাইমে কয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেষ। হারা জনম যা কইছে মুখে তা বাইরে গেছে। আর সারা জনম জিকির করছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কলবের ভিতরে আল্লাহকে ঢুকাইছে, টাঙ্কির ভিতরে আল্লাহ আছে তো লা ইলাহা ইল্লাল্লাহর জরব লাগায় লাগায় ভিতরে বসাইছে কারে? জোরে আওয়াজ করে বলেন কারে বসাইছে? তখন তার মুখ দিয়ে কি বাড়িব? তখন মরার সময় তার মুখে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এরকম নসিব কারোর হয়ে যায়, সে মাগফুর, সে ক্ষমাপ্রাপ্ত, সিধা আল্লাহর জান্নাতে চলে যাবে, সোজা জান্নাতে যাবে। বেশি জিকির করার দরকার নাই। এই জমানায়, ফাসাদের জমানায় যদি কিছু সবকও কেউ আদায় করে, হাকিম মোহাম্মদ থানভী বলেছেন তার জিহ্বায় আল্লাহ পাক মৃত্যুর দিনে কালিমা জারি করবে। বুজুর্গদের সবকগুলো যদি কেউ মানে, বারো তসবির জিকির করে, ঠিক আছে বারো তসবিহ পারলেন না তো ডেলি ছয় তসবিহ জিকির করেন, একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একশতবার আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর একশতবার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি, সূরাটাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগবে এগুলো করতে। ডেলি যদি এতটুকু জিকির কেউ করে তো আল্লাহ পাক তাকে জাকির হিসাবে কবুল করে নেবে। আশা করা যায় বুজুর্গদের সবাব, জাকের পার্টি করলে জাকির হয় না, জিকির করলে জাকির হয়। ঠিক আস্তে করে কন, জোরে কন মিয়া। জাকের পার্টিতে ইলেকশন করলে জাকের হয়, জিকির করলে জাকের হয়। বেশি না করো, কমায় করো, যা পারো তাই করো, অল্প করে হলেও জিকির করো। দুনিয়ার সব মুখে বাইর হয়, আল্লাহ বাইর হয় না কেন তোমার? তুমি মাগফিরাত চাও। যাদের আল্লাহ বের হয় না, আল্লাহর কাছে তারা নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ আল্লাহ বের হয়, আল্লাহর সাথে খাতির লেগে যায়। জিকরুল্লাহর মাধ্যমে আল্লাহর সাথে খাতির হয়। মা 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 কয়ে বেশি বেশি ডাকলেই এই সন্তানের প্রতি মার মায়া বেড়ে যায়। আল্লাহ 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 বলে ডাকলে বান্দার প্রতি আল্লাহর মায়া বেড়ে যায়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার, বলেন আওয়াজ করে সুবহানাল্লাহ। ঘুমাইতেছেন নাকি গো বাবা? হ্যাঁ, কারা কারা ঘুমাইতেছেন? দুনো হাত তুলেন তো দেখি তাহলে। হাত ভালো তো? হাত ভালো, হাত ভালো, সোজা করেন, নাড়াচাড়া দেন দেখি। হ্যাঁ, হাত তো খুব ভালো, আগে নামায়েন না। হ্যাঁ, নাড়া দেন। মুখ ভালো তো? মুখ ভালো, মুখ যে ভালো এটা বুঝি। জোরে কন সুবহানাল্লাহ। আর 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 জোর নাই? জোরে বলেন সুবহানাল্লাহ। হাত নামান, হাত নামান, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বলেন আওয়াজ করে মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। যত বেশি বলবেন কত তত খাতির জোরে বলেন বাড়বে। কার সাথে? আরো জোরে বলেন আল্লাহর সাথে খাতির বাড়তে থাকবে। প্রতিদিন জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই একসাথেও একশো বার পড়তে পারেন, তাহলে চারশো হয়ে যাবে। অথবা এমনি পড়তে পারেন সুবহানাল্লাহ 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 একশো বার। আবার একশো শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ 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 একশো বার। আবার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বাম পাশে জরব লাগান লা ইলাহা ইল্লাল্লাহ, গায়রুল্লাহ বাইর করেন, ভিতরে শুধু কে? আরো জোরে বলেন কে? এরপরে আল্লাহর বরত্ব বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আমি নিচু বড় উঁচু কে? আমি ছোট বড় কে? আমি ফকির ধনী কে? আমি গোলাম আমার মাওলা কে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতিদিন কিছু জিকির ওয়াদা করব কারা কারা? মাশাআল্লাহ। প্রতিদিন কিছু কোরআন কারীমের তিলাওয়াত করা। যারা তিলাওয়াতুল কোরআন করে তাদের আল্লাহ মাগফিরাত দেয়, যারা কোরআন পড়ে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। কোরআন পড়া লাগে না, কোরআন শুনলেও মাগফিরাত পাওয়া যায়। যারা কোরআন শুনে তাদের আল্লাহ পাক মাগফিরাত দিয়ে দেয়। কোরআন শুনলে পরে কলব পরিষ্কার হয়ে যায়। কোরআন শুনলে পরে কলবের ভিতরে আল্লাহ পাকের মহব্বত বেড়ে যায়। পড়লে শুনলে প্রত্যেকটা অক্ষরে অক্ষরে দশ দশ করে নেকি আমলনামায় জমা হয়ে যায়। কারণ কোরআন কালামুল্লাহ। কোরআন কার কালাম? জোরে আওয়াজ করে বলেন কার কালাম? আরো জোরে আওয়াজ করে বলেন কার কালাম? আল্লাহর রাসূল বলেছেন যারা কোরআন পড়ে তারা আল্লাহর সাথে কথা বলে।
কোরআন যখন পড়তে থাকে রব্বুল আলামিন বান্দার সাথে কোরআনে কারীমের মাধ্যমে কথা বলতে থাকে। কোরআনের সাথে তিলাওয়াতের সম্পর্ক যাদের ভালো তাদের তাদের সাথে আল্লাহর সাথে খাতির ভালো হয়। কোরআন পড়লে পরে ফেরেশতাগণ লগেও খাতির বেড়ে যায়। কোরআন পড়লে পরে তার ঘরের ভিতরে ফেরেশতাদের আনাগোনা শুরু হয়ে যায়। এক সাহাবী ঘরের ভিতরে কোরআন শরীফ পড়তেছে, সূরা কাহাফ পড়তেছে। জুমার দিনে সূরা কাহাফ পড়া এটা সুন্নত আমল। যারা শুক্রবারে সূরা কাহাফ পড়বে তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আগামীকাল কইেন, জোরে আওয়াজ করে বলেন, দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। বলবেন যে দাজ্জালকে আইছে, নবীজি বলছে ছোট ছোট দাজ্জালও আছে, খানা দাজ্জাল তো পরে আইব, কিন্তু এর আগের দাজ্জাল যারা এই যে নবী দাবি করে এরা দাজ্জাল। কে বলছে? আল্লাহর রাসূল বলছেন। নবী দাবি করে ওরা কি? দাজ্জাল। তাহলে কাদিয়ানি কি? ও কাফের ও দাজ্জাল। নবীর ভাষ্য অনুযায়ী এগুলো দাজ্জাল। কেউ যদি সূরা কাহাফ পড়ে তো আল্লাহ তাআলা তাকে এই সকল ছোটখাটো দাজ্জাল থেকে হেফাজত করবে। কত মানুষ আছে যারা কোরআন পড়ে না, তারা কাদিয়ানির মুরিদ হইছে। প্রশাসনের লোক কাদিয়ানির কাছে টাকার কাছে নিজেকে বিক্রি করেছে, অথচ মুসলিম ঘরে জন্ম, মুসলিম আইডি নিয়ে ঘুরে ঘরে মুসলমান হিসেবে বসবাস করে, কিন্তু কাদিয়ানির পয়সা খায়া ইমান বিক্রি করে ইমান নষ্ট করে ফেলছে। ফিতনাত থেকে নিজেরে বাঁচাইতে পারে না। যারা কাদিয়ানির পক্ষ অবলম্বন করে ওরা কি? জোরে আওয়াজ করে বলেন, ওরা কি? কারণ ওরা দাজ্জালের পক্ষ নিছে, দাজ্জালের পক্ষ গ্রহণ করেছে। যত ফিতনা আছে সব ফিতনা, আরে দাজ্জালের ফিতনার থেকেই যদি হেফাজত করে, আনোয়ার শাহ কাশ্মীরি বলেন প্রতিদিন যদি সূরা কাহাফ পড়ো তাহলে আরো ভালো। সপ্তাহে একবার পড়লে, শুক্রবারে সূরা কাহাফ পড়লে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে। আর যদি ডেলি পড়তে পারে কেউ তাহলে তো আরো ভালো। ডেলি পড়ারও কিছু সূরা আছে, যেমন সূরা ইয়াসিন প্রতিদিন সকাল বেলায় পড়া, রাতের বেলায় সূরা ওয়াকিয়া সন্ধ্যার পরে পড়া, শোয়ার পূর্বে।